আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to another video, Rifat Vlog BD. Dear viewers, আমি আসছি আজকে আমাদের এই যে পাশে জমিগুলোতে আসছি, বিশেষ করে, হ্যাঁ, ঘূর্ণিঝড় রেমালের কারণে, হ্যাঁ, সারা বাংলাদেশের যে অবস্থা, ঠিক আছে, আমরা দেখাতে আসছি যে জায়গার মধ্যে পানি ছিল না, সেই জায়গার মধ্যে এখন প্রায় এই পানি হয়ে গেছে। হ্যাঁ, পানি যেখানে ছিল না। দেখুন, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ আমাদের যে পাশে যে জমিগুলো রয়েছে সেগুলোর অবস্থা। ডিয়ার ভিউয়ার্স, দেখুন, যে জায়গার মধ্যে পানি ছিল না, হ্যাঁ, একটা ফোঁটা পানি ছিল না, আজকে দেখুন এই অবস্থা, ঠিক আছে, পুরো পুরো চকে পানি, এবং যেখানে পানি ছিল না সেখানে প্রায় অনেক জায়গায় কোমর সমান হয়ে গেছে। আর এখানে প্রায় অবস্থা, এই যে পানির অবস্থা, ঠিক আছে, এই যে এই অবস্থা, এগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। দেখুন, এই যে এই পাশ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এখনো দেখুন আকাশের অবস্থা, হ্যাঁ, পুরো আকাশের অবস্থাটা খুবই বাজে অবস্থা আছে। হ্যাঁ, দেখুন, একটু ভালো নেই বাংলাদেশের মানুষ। হ্যাঁ, দেখুন এই যে, ঠিক আছে, এখনো পর্যন্ত কিন্তু জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির মাঝে আসছি লাইভটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা। এই যে ভিউয়ার্স, দেখুন এই যে অবস্থা, হ্যাঁ, এই যে জমিগুলোর অবস্থা একদম পুরো, হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to another video, Rifat Vlog BD. Dear viewers, আমি আসছি আজকে আমাদের এই যে পাশে জমিগুলোতে আসছি, বিশেষ করে, হ্যাঁ, ঘূর্ণিঝড় রেমালের কারণে, হ্যাঁ, সারা বাংলাদেশের যে অবস্থা, ঠিক আছে, আমরা দেখাতে আসছি যে জায়গার মধ্যে পানি ছিল না, সেই জায়গার মধ্যে এখন প্রায় এই পানি হয়ে গেছে। হ্যাঁ, পানি যেখানে ছিল না। দেখুন, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ আমাদের যে পাশে যে জমিগুলো রয়েছে সেগুলোর অবস্থা। ডিয়ার ভিউয়ার্স, দেখুন, যে জায়গার মধ্যে পানি ছিল না, হ্যাঁ, একটা ফোঁটা পানি ছিল না, আজকে দেখুন এই অবস্থা, ঠিক আছে, পুরো পুরো চকে পানি, এবং যেখানে পানি ছিল না সেখানে প্রায় অনেক জায়গায় কোমর সমান হয়ে গেছে। আর এখানে প্রায় অবস্থা, এই যে পানির অবস্থা, ঠিক আছে, এই যে এই অবস্থা, এগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। দেখুন, এই যে এই পাশ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এখনো দেখুন আকাশের অবস্থা, হ্যাঁ, পুরো আকাশের অবস্থাটা খুবই বাজে অবস্থা আছে। হ্যাঁ, দেখুন, একটু ভালো নেই বাংলাদেশের মানুষ। হ্যাঁ, দেখুন এই যে, ঠিক আছে, এখনো পর্যন্ত কিন্তু জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির মাঝে আসছি লাইভটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা। ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, দেখুন এই অবস্থা, প্রচুর পরিমাণে বাতাস, বাংলাদেশে প্রচুর পরিমাণে বাতাস, ঝড়ো হাওয়া বসে এখনো বৃষ্টি হচ্ছে। আমি ভিজে যাচ্ছি, আসলে দেখাতে চেষ্টা করছি যে শুধু পানি আর পানি মধ্যে দিয়ে, ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, এই দেখুন পানি আর পানি, যে ডিয়ার ভিউয়ার্স, দেখুন এই অবস্থা, পুরো মাঠের, পুরো আকাশের একদম, ঠিক আছে, জোর বাতাস।